আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো বোল্টের সাইজ অনুযায়ী, আপনারা কত এমএম এর Spanner ব্যবহার করবেন বা কোন বোল্টের ক্ষেত্রে কত এমএম এর Spanner প্রয়োজন, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি এখানে যে কাজটি করতেছি, এইখানে যে ফ্লান্সটা আমি জয়েন করতেছি, তো এইখানে যে বোল্টের সাইজ আছে এটা ড্রয়িং আমার কাছে নেই, তার কারণে আমি আপনাদেরকে এটা ড্রয়িং থেকে দেখাতে পারতেছি না, কিন্তু আমি অন্য একটা ড্রয়িং থেকে আমি দেখাচ্ছি কিভাবে বোল্টের সাইজ বের করবেন। আমরা যেটা ব্যবহার করতেছি, আমাদের এখানে আছে 50-এর পানা প্রয়োজন। আমাদের এখানে যে ফ্লান্সটা আছে, ফ্লান্সটা হচ্ছে আমাদের অ্যাকুরেট নেই। অ্যাকুরেট না থাকার কারণে আমরা এখানে দুই পাশে দুইটা চেন ব্লক ব্যবহার করব। দুই পাশে দুইটা চেন ব্লক ব্যবহার করার পরে আমরা একে একটু সাইডে 2-3 mm ফারাক আছে, যার কারণে এটা অ্যাকুরেট নেই, আমরা এটা অ্যাকুরেট করব। তো আমাদের সাথে এখন আপাতত রিগার নেই, রিগার না থাকার কারণে আমি নিজেই এটা সেট করতেছি। তো আসলে সেফটি দেখলেই অবশ্যই সমস্যা হবে, তারপরেও যত দূর চুরিচামারি করে কাজ করা যায় সেটা করতে হবে। তাহলে কত সাইজের বোল্টের ক্ষেত্রে আপনারা কত এমএম এর পানা ব্যবহার করবেন? আসলে Spanner সাইজ বের করার অনেক ফর্মুলা আছে, তো আপনারা যে ফর্মুলা দেখেছেন বা শিখেছেন হয়তো বা অনেক কঠিনভাবে শিখেছেন বা অনেক জটিলতা আছে। আমি আপনাদেরকে আজকে যেভাবে দেখাবো এমনভাবে আপনারা এত সহজভাবে অন্য কোথাও হয়তো পাবেন না। আমি খুব সহজ সিম্পলভাবে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা বোঝার চেষ্টা করবেন। মাত্র একটি ভিডিও দেখলেই আপনি কিভাবে পানার সাইজ বের করবেন ড্রয়িং অনুযায়ী আপনি 100% বুঝতে পারবেন। খুব সিম্পল একটা জিনিস, মানে এর থেকে সহজ জিনিস আর কিছু নেই, কিন্তু আসলে আপনার ব্রেনটাকে কাজে লাগাতে হবে। আপনি ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন, টেনে টেনে দেখবেন, কিছুই শিখতে পারবেন না। পরে কমেন্টে বলবেন যে ভাই আপনি তো বললেন না। এরকম অনেকবারই হয়েছে, অনেক কিছু বলা আছে কিন্তু ভিডিও টেনে টেনে দেখে লাস্টে বলে যে আপনি তো মূল বিষয়টাই জানান নাই। পানার সাইজ বের করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম জানতে হবে বোল্টের সাইজ। বোল্টের সাইজ এবং পানার সাইজ দুইটা কিন্তু আলাদা জিনিস। বোল্টের সাইজ সাধারণত ইঞ্চিতে থাকে, বোল্টের সাইজ থাকে ইঞ্চিতে, আর নাট যেটা, নাটের সাইজ থাকে হচ্ছে আপনার এমএম অনুযায়ী। বোল্টের সাইজ হবে ইঞ্চিতে এবং নাটের সাইজ হবে এমএমএ। তাহলে নাটের সাইজ যদি এমএমএ হয় তাহলে স্পানার অর্থাৎ পানা এমএম অনুযায়ী আসবে। তো কত ইঞ্চির বোল্টের ক্ষেত্রে আপনারা কত এমএম এর পানা ব্যবহার করবেন এটা হচ্ছে আপনার নির্ভর করবে আপনার বোল্টটা কত ইঞ্চি, কত ইঞ্চির বোল্ট, সেই বোল্টের সাথে একটা ফর্মুলা যোগ করার পরে আপনার পানার সাইজ কত সেটা অটোমেটিকলি চলে আসবে। যদি বোল্টের সাইজ অনুযায়ী যদি স্পানারের সাইজ আসে, তাহলে বোল্টের সাইজ এবং Spanner সাইজ যদি আমরা বোল্ট এবং নাট এই দুইটা কি যদি না জানি তাহলে কিন্তু আমরা Spanner সাইজ বের করতে পারবো না। আমাদের সর্বপ্রথম জানতে হবে বোল্ট কোনটা আর হচ্ছে নাট কোনটা। এখন আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোল্ট। অনেকেরই ভুল ধারণা যে এটা নাট, কিন্তু আসলে না। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বোল্ট। এইটার সাইজ অনুযায়ী আমাদের পানার সাইজ আসবে। আর এখন স্ক্রিনে যেটা শো হয়েছে এটা হচ্ছে নাট। স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাট, এটা হচ্ছে আপনার এমএম অনুযায়ী থাকে। আর আগে যেটা দেখেছেন বোল্ট, সেটা হচ্ছে আপনার ইঞ্চি অনুযায়ী থাকে। তো এখন দেখেন কত ইঞ্চি বোল্টের ক্ষেত্রে কত এমএম এর পানা প্রয়োজন, অর্থাৎ কত এমএম নাট প্রয়োজন। এখন আমি যদি কনভার্ট করতে চাই তাহলে আমি এখন একটি আপনাদেরকে ড্রয়িংয়ের ভিতরে নিয়ে যাচ্ছি। ড্রয়িংটা আপনারা ফলো করে দেখেন।
এখানে ড্রয়িংয়ে দেখা যাচ্ছে এখানে যে লাইন আছে এটা হচ্ছে 16 ইঞ্চি লাইন। তো আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে বোল্টের সাইজ অনুযায়ী আমরা কিভাবে Spanner সাইজ বের করব। তো এখানে এই যে আমাদের বোল্টের ডিটেইলস দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, তো আমি ক্লিয়ার করার চেষ্টা করতেছি। এইখানে দেখেন বোল্টস পিটি নাম্বার 9 এবং পিটি নাম্বার 10। তো এখানে আছে প্রথমে বোল্ট, প্রথমে 9 নাম্বারে আছে হচ্ছে 1 ইঞ্চি, 9 নাম্বারে আছে 1 ইঞ্চি, লেন্থ 170 mm। এটা হচ্ছে 1 ইঞ্চির বোল্ট সাইজ। আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে ড্রয়িং থেকে আমি দেখাবো কিভাবে আপনারা বোল্টের সাইজ অনুযায়ী আপনারা Spanner সাইজ বের করবেন। তো এখানে দেখেন আপনাদের লেখা আছে 1 ইঞ্চি, এই যে দেখেন মার্কিং করা হয়েছে 1 ইঞ্চ। আর এখানে দেখেন নিচে আছে 10 নম্বর পিটি নাম্বারে 58 ইঞ্চ, 58 ইঞ্চ। তো এখন এই 1 ইঞ্চি এবং 58 ইঞ্চি এই দুইটা কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে আপনারা নাটের সাইজ বের করবেন।
প্রথমে আমি 1 ইঞ্চি যেটা সেটা আমি দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। একটু সাইজ আছে 1 ইঞ্চি, তাহলে এই যে 1 ইঞ্চি ইন্টু 40 প্লাস 2, তাহলে এই যে আমাদের এটা হচ্ছে বোল্টের সাইজ, এটা হচ্ছে আমাদের সূত্র অর্থাৎ ফর্মুলা। তাহলে আমাদের Spanner সাইজ লাগবে 42, আমাদের Spanner সাইজ লাগবে 42। এখানে আর একটা আছে দেখেন 5 5 বাই 8 ইঞ্চ। এখন 1 ইঞ্চি তো খুব সহজে বের করা গেল, কিন্তু 5 8 ইঞ্চি কিভাবে আমরা বের করব? তো দেখেন এটাও সিম্পল জিনিস, 5 8 কিভাবে আমরা বের করতে পারি। 5 8 মানে 5 ভাগ 8 কত হয়েছে 0.625। 5 8-এর মান আসছে 0.625। আমি আবারও দেখাচ্ছি, 5 ভাগ 8 সমান সমান 0.625, মানে এত ইঞ্চি। এর সাথে আমরা গুণ করব 40 প্লাস 2, এখানে দেখেন 27, তার মানে আমাদের এটা লাগবে 27, 87-র Spanner লাগবে। আমরা 1 ইঞ্চিতে পেয়েছি 42-এর পানা এবং 5 8-এ পেয়েছি 27-এর পানা। তো আপনাদের যদি বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে অবশ্যই জানাবেন। তো আমি এইটা ছাড়াও অন্য একটা ড্রয়িং থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা পানার সাইজ বের করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখেন এটা হচ্ছে অন্য একটা ড্রয়িং, তো আমি এই ড্রয়িং থেকে দেখাচ্ছি। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই ড্রয়িংয়ে পাইপ সাইজটা কত। এখানে পাইপ সাইজ আছে দেখেন 1 ইঞ্চি, 1 ইঞ্চির পাইপ সাইজ। এখন আমি বোল্টের হিসাবে আসি। এখানে আছে দেখেন PT number 7, এখানে আছে বোল্ট নাট। তো জুম করে দেখাচ্ছি, bolt nut U 1/2। আমরা এর আগে যেটা বের করেছি সেটা হচ্ছে 5 8 এবং 1 ইঞ্চি। 5 8 হচ্ছে 1 ইঞ্চির থেকে ছোট, আর এখানে আছে বোল্ট নাট 1/2 অর্থাৎ হাফ ইঞ্চি। এখানে 1/2 মানে হাফ ইঞ্চি। তো আমরা এখন হাফ ইঞ্চিটা বের করব। এখানে দেখেন ভালোভাবে দেখেন, এখানে দেওয়া আছে 1/2 মানে 1 ভাগ 2। 1/2 মানে আমরা একের সাথে 2 রে যদি ভাগ করি তাহলে এর মান আমরা অটোমেটিকলি পেয়ে যাব।
এখানে আমি যদি ভাগ করি 1 ভাগ 2, এই যে আমরা 0.5। আমি প্রথমে বলেছিলাম যে 1/2 মানে হাফ, তাহলে 1/2 সমান সমান 0.5 ইন্টু 40 প্লাস 2। দেখেন আমাদের স্প্যানারের সাইজ আসছে 22, আমাদের যে পানা আসবে পানার সাইজ আসবে 22। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ড্রয়িংয়ে কিভাবে লেখা থাকে বোল্টের সাইজ, বোল্টের সাইজ ইঞ্চিতে কিভাবে লেখা থাকে আমি আপনাদেরকে দেখাবো। তিনটা অবশ্যই দেখাইছি, আর বাকিগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন আপনার ড্রয়িংয়ে দেওয়া থাকবে 3/16, 3/16, তারপরে থাকবে হচ্ছে 1/4, 1/4, তারপরে হচ্ছে থাকবে 3/8, তারপরে হচ্ছে থাকবে আপনার 5/8, তারপরে হচ্ছে থাকবে আপনার 1/2, তারপরে হচ্ছে থাকবে আপনার 3/4, তারপরে থাকবে হচ্ছে 1 ইঞ্চি। তারপরে আপনার বিভিন্নভাবে বিভিন্ন বড় বড় সাইজ অনুযায়ী আপনার যে কোনো থাকতে পারে 1 ইঞ্চি এর উপরে। তো 1 ইঞ্চি এর আগে এই সিরিয়াল অনুযায়ী আপনার ড্রয়িংয়ে দেওয়া থাকবে। আপনারা এই সাইজ অনুযায়ী যে কোনো বোল্টের Spanner সাইজ বের করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য। যারা পাইপ ফিটার এবং ফেব্রিকেটারের ইন্টারভিউ দিবেন তাদের জন্য আসলে এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আশা করি এমন সহজভাবে আপনাদেরকে অন্য কেউ বোঝাবে না। তো আমি আপনাদেরকে যত সহজভাবে বোঝানোর সম্ভব আমি চেষ্টা করি। তো আমার ভিডিও থেকে আপনারা যদি কোনো কিছু শিখে থাকেন বা আপনাদের বিন্দু পরিমাণ কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।